ইতিমধ্যে চলমান রয়েছে সর্বশেষ রেকর্ড BDS সার্ভে। অনেকেই জানে না যে এখনও পর্যন্ত BDS সার্ভে শুরু হয়েছে কিনা। আসলে BDS সার্ভে কিন্তু পরীক্ষামূলকভাবে চলমান রয়েছে। এমনকি সর্বশেষ ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে BDS রেকর্ড সমগ্র বাংলাদেশে পরিচালনার জন্য দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি কোম্পানির সাথে আপনার চুক্তিও স্বাক্ষর করা হয়েছে। অর্থাৎ বেসরকারিভাবে এই রেকর্ড এবার পরিচালিত হবে বা সমগ্র বাংলাদেশে একযোগে প্রত্যেকটা জেলাতে। তো প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু অনভিজ্ঞ। যদিও BDS রেকর্ড এবার শুরু হচ্ছে এবং ইতিমধ্যে চালু হয়েছে, তবে অনেকেই জানে না যে BDS রেকর্ডের পূর্বে জমির মালিকানা প্রমাণ করতে হলে বা জমির মালিক হতে হলে বা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হলে এবার ভূমি মালিকদের কোন কোন ডকুমেন্টসগুলো বা কোন কোন কাগজগুলো সরকারের পক্ষ থেকে রেডি করে রাখতে বলা হয়েছে। পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল, পূর্বে রেকর্ডের আদলে এবার কিন্তু BDS রেকর্ডটি হবে না। কেননা পূর্বে রেকর্ডটি হয়েছিল সম্পূর্ণ অ্যানালগ ভিত্তিক রেকর্ড। অ্যানালগ পদ্ধতি রেকর্ড হওয়ার কারণে সেখানে অনেক ছাড় বা সুযোগ সুবিধা প্রদান করা হয়েছিল সরকারের পক্ষ থেকে। যেমন কোনো একজন ভূমি মালিক, তিনি ক্রয় সূত্রে মালিক, শুধুমাত্র দলিল দেখাতে পারলেই ওনার নামে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু এবার BDS রেকর্ডে শুধু দলিল অনুযায়ী কি আসলে তার নামে রেকর্ড অন্তর্ভুক্ত করা হবে, এই বিষয়টা কিন্তু সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে। এটা নিয়ে কিন্তু অনেকেই এখনও পর্যন্ত সন্দেহের ভিতরে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথাও স্কিপ না করে দেখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি সঠিক তথ্যটা জেনে আপনার সঠিকভাবে আপনার মালিকানা প্রমাণ করে BDS রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। BDS রেকর্ডের পূর্বে আপনার এলাকায় যদি BDS রেকর্ড এখনও না আসে, তাহলে অবশ্যই আপনাকে 6টি ডকুমেন্টস সঠিকভাবে রেডি করে রাখতে হবে। তার ভিতরে এক নম্বরে হচ্ছে আপনার মালিকানার প্রমাণপত্র। আপনি যে মালিক বা আপনি যে জমিটা নিজের নামে রেকর্ড করে নিতে চাচ্ছেন, সেই জমিটা আপনি কোন সূত্রে মালিকানা পেয়েছেন এটা আগে আপনাকে প্রমাণ করতে হবে। যদি আপনি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার একটা দলিল থাকবে, যে দলিল অনুযায়ী আপনি যে জমিটা ক্রয়কৃতভাবে মালিকানা পেয়েছেন এটা প্রমাণ করবে। যদি আপনি অন্য কারো কাছ থেকে ক্রয় করেন, আপনার ব্লাড রিলেশন না, অর্থাৎ আপনার যে 14টা শ্রেণীর ভিতরে হেবাটা বৈধ, এই 14 শ্রেণীর বাহিরের কারো কাছ থেকে জমি ক্রয় করেন, তাহলে অবশ্যই সেখানে আপনার জমির শ্রেণী অনুযায়ী বা দলিলের শ্রেণী অনুযায়ী একটা সাব কবলা বা বিক্রয় কবলা দলিল হতে হবে। যদি আপনার সাব কবলা দলিলটা সঠিকভাবে আপনার কাছে থাকে, তাহলে ওই সাব কবলা দলিল অনুযায়ী আপনি কিন্তু এই রেকর্ডে নিজের নামে এই জমি রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। কিন্তু যদি এমন হয় যে আপনি সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা সরকারের যে রেজিস্ট্রেশন খরচ, সেই রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য আপনি ওখানেও, অর্থাৎ আপনার ব্লাড রিলেশনের বাহিরে যে তার কাছ থেকে জমি কিনেছেন, সেটাও আপনি সাবকবলা দলিলের পরিবর্তে হেবা দলিল করেছেন, তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনি কোনোভাবেই ওই হেবা দলিল অনুযায়ী সঠিকভাবে আপনার জমির মালিকানা প্রমাণ করে বা সঠিকভাবে প্রমাণ করে আপনি এটা এই BDS রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না।
তাই অবশ্যই আপনার কাছে একটা সঠিক দলিল থাকতে হবে, যে দলিলটা প্রমাণ করবে যে আপনি এই জমির প্রকৃত মালিক। দ্বিতীয় পর্যায়ে আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন, তাহলে উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়েছেন এটা প্রমাণ করার জন্য আপনাদের একটা বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। বর্তমান সময়ে বন্টননামা দলিল ছাড়া কোনো ওয়ারিশান সম্পত্তি আপনারা BDS রেকর্ডে নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন না। কেননা বন্টনামা দলিলের মাধ্যমে এটা প্রমাণিত হয় যে আপনারা কোন দাগে কতজন মিলে অংশ ভাগাভাগি করে নিয়েছেন এবং কে কোন দিকে কতটুকু নিয়েছেন। এটা প্রমাণ করার একমাত্র উপায় সেটা হচ্ছে বন্টননামা বা বাটোয়ারা দলিল। কিন্তু যদি আপনাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, আপনাদের ভিতরে যদি ভালো বোঝাপড়া থাকে, তাহলে আপনাদের কোনো ধরনের কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিল করার প্রয়োজন পড়বে না। আপনারা সকলেই মিলিতভাবে যখন রেকর্ড হবে আপনার এলাকায়, তখন সকল ওয়ারিশ উপস্থিত হয়ে রেকর্ড কারিগণকে ব্যবহার করে কে কোন দিকে অংশ নেবেন বা আলাদা আলাদাভাবে কে কোন দিকে দাগ নাম্বার তৈরি করবেন, সেটা আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে রেকর্ডের সময় উল্লেখ করে নিতে পারবেন। একটি বিষয় মনে রাখবেন, এবার যৌথ খতিয়ানের ভিত্তিতে কোনো রেকর্ড হবে না, যার কারণে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে যে যারা সকল ওয়ারিশ মিলিতভাবে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে না, তারা যেন অবশ্যই আগে থেকে বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেয়। তৃতীয় পর্যায়ে শুধু দলিল থাকলেই হবে না, দলিলটা যে সঠিক এটা প্রমাণ করবে একমাত্র নামজারি খতিয়ান। যদি আপনার নামজারি এখনও না করা হয়ে থাকে, তাহলে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব আপনার দলিলটা নামজারি করে নিন। নতুবা নামজারি খতিয়ান ছাড়া আপনি কখনো শুধুমাত্র দলিল ব্যবহার করে এবার BDS রেকর্ডে জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। চতুর্থ পর্যায়ে যে ডকুমেন্টস আপনার অবশ্যই আপনার কাছে থাকতে হবে, সেটা হচ্ছে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটা হয়েছে, সেটা RS record হোক বা এসএ রেকর্ড হোক, সর্বশেষ যে রেকর্ডটা আপনার এলাকায় হয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানটিও আপনার কাছে রেডি করে রাখতে হবে। এই রেকর্ড খতিয়ানটি কি কাজে লাগবে? আপনার ধারাবাহিকভাবে মালিকানা যে আপনার কাছে আসছে এটা প্রমাণ করার জন্য সর্বশেষ রেকর্ড খতিয়ানটা অবশ্যই প্রয়োজন হবে। যদি আপনি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন, তাহলে সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল তার কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন কিনা এটারও একটা বড় একটা প্রমাণ হিসেবে কাজ করবে সর্বশেষ রেকর্ড খতিয়ানটি। পঞ্চম পর্যায়ে আপনার শুধু নামজারি খতিয়ান থাকলে হবে না, অবশ্যই আপনার দাখিলা থাকতে হবে। অর্থাৎ আপনি যে জমিটা নিজের নামে রেকর্ড করে নেওয়ার জন্য রেকর্ড কারিগরের কাছে যাবেন, সেখানে যে ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে সেখানে আপনার কিন্তু এই দাখিলাটাও প্রয়োজন হবে। আপনার এই দাখিলাটা যদি আপডেট না হয় তাহলেও কিন্তু আপনি রেকর্ড করে নিতে ব্যর্থ হবেন। কেননা রেকর্ড কারিগর আগেই দেখবে যে সর্বশেষ যে সাল, সেই সর্বশেষ সাল অনুযায়ী আপনার খাজনা দেওয়া আছে কিনা। অনেকেই বলছে যে BDS রেকর্ডেও নাকি দুর্নীতি হচ্ছে। BDS রেকর্ডে দুর্নীতি হচ্ছে সেটা কীরকম? এটাকে দুর্নীতি বলা যায় না। আপনি বকেয়া রেখেছেন খাজনা, এখন যখন রেকর্ড কারিগরের কাছে আপনি সকল ডকুমেন্টস নিয়ে হাজির হয়েছেন এবং বলছেন যে আপনার নামে যেন রেকর্ড করে দেওয়া হয়, তখন আপনি সর্বশেষ কোনো দাখিলা করে দেখাতে পারছেন না।
বা আপনি যে খাজনা দিয়েছেন সেই খাজনা প্রদানের কোনো চেক বা কোনো দাখিল আপনি দেখাতে পারছেন না বা ব্যর্থ হয়েছেন। তখন হয়তো যারা রেকর্ড কারিগর রয়েছে তারা ভূমি অফিসের সাথে যোগাযোগ করে আপনার সর্বশেষ যে সালটা চলছে বাংলা সাল অনুযায়ী, সেই সালে যখন দাখিলা দিয়েছে তখন হয়তো বেশি পরিমাণে তারা টাকাটা কেটে নিছে। এখানে তারা একটা সুযোগ হিসেবে এটাকে কাজে লাগাচ্ছে। তাই অবশ্যই আগে থেকে আপনি যদি রানিং সালের খাজনা প্রদান করে রাখেন তাহলে আপনি নিশ্চিন্তে, এটা একেবারে নিশ্চিন্তে থাকেন যে আপনার কাছ থেকে বাড়তি টাকা নেওয়ার কোনো ধরনের কোনো কৌশল অবলম্বন করে তারা সুযোগটা তৈরি করতে পারবে না। ষষ্ঠ পর্যায়ে আপনার অবশ্যই আপনার দখলে থাকা লাগবে জমি। অনেকে আছেন যে আপনার দলিল আছে, আপনার খতিয়ান আছে, আপনার খাজনা প্রদানের দাখিল আছে, কিন্তু জমিটা আপনার দখলে নেই। এমন যদি হয় তাহলে কি রেকর্ড কারিগর ওই জমিটা আপনার নামে রেকর্ড করে দিবেন? কখনও দিবেন না। কেননা জমির মালিকানার অন্যতম শক্তিশালী যে ডকুমেন্টসগুলো তার ভিতরে একটি হচ্ছে এই দখল। যে ব্যক্তি দখলে রয়েছে তিনি কি সূত্রে দখলে রয়েছে এটা আগে আপনাকে প্রমাণ করতে হবে। যদি আপনি প্রমাণ করেন যে সে অবৈধভাবে দখলকারী, তাহলে অবশ্যই আপনাকে আগে মামলা করতে হবে, অর্থাৎ ওই জমি থেকে তার দখল উচ্ছেদ করার জন্য, আপনার দখল পুনরুদ্ধার করার জন্য মামলা দায়ের করতে হবে। এবং আপনার মামলাটা যে চলমান রয়েছে এই অবস্থায় যদি রেকর্ড আসে তাহলে দেখা যাবে যে আপনার ওই মামলাটা দ্রুত নিষ্পত্তি করার ব্যবস্থা করবেন রেকর্ড কারিগরই, অর্থাৎ বিজ্ঞ আদালতের কাছে ওনারা এই বিষয়ে যতগুলো মামলা চলমান আছে তার একটা তালিকা তৈরি করবে এবং সেটার আলোকে ওনারা যত দ্রুত সম্ভব রেকর্ডের ওই মামলা যেন নিষ্পত্তি হয় এই বিষয়ে ওনারা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন। তখন দেখা যাবে যে আপনার মামলাটাও নিষ্পত্তি হবে দ্রুত। কিন্তু আপনি মামলা দায়ের করেননি, আবার আপনি বলছেন আপনার সকল ডকুমেন্টস রয়েছে কিন্তু জমিটা আপনার, অথচ জমিটা দখলে রয়েছে অন্য আরেকজনের। কোনোভাবেই কিন্তু ওই দখলকারী যিনি তিনি যতক্ষণ পর্যন্ত দখল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত ওই জমি বা ওই বাড়ি আপনি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। শহরের ক্ষেত্রে তারও বেশি সমস্যা হবে। অনেকে আছেন প্রবাসে, কিন্তু তাদের বাড়িটা বা তাদের ফ্ল্যাট বা তাদের অ্যাপার্টমেন্ট বা তাদের ব্যবসা প্রতিষ্ঠান অন্য কেউ দখল করে রেখেছে। আপনি সেখানে যখনই যাচ্ছেন তখন আপনার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বা সেখানে আপনাকে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু আপনি মামলাটা করেন, আপনি অবশ্যই দখল পুনরুদ্ধারে মামলা দায়ের করেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে অত্যন্ত আন্তরিক ভূমিকা পালন করা হচ্ছে এবং এমন যদি কোনো নিউজ যদি বর্তমানে যে সেনাবাহিনী যারা মাঠ পর্যায়ে দায়িত্বশীল রয়েছে তাদের কাছে যাচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু তড়িৎ পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আপনার পাশে দাঁড়িয়ে এই অবৈধ দখলকারীদেরকে উচ্ছেদ করছে। তাহলে এখনই সময় আপনার পদক্ষেপ নিয়ে আপনার জমির সকল মালিকানাগুলো রেডি করে রাখা। আর যারা প্রবাসী আছেন তারা প্রবাস থেকে অবশ্যই মনে রাখবেন, যখন রেকর্ড হবে তখন আপনার এলাকায় আপনি উপস্থিত থাকবেন। যদি উপস্থিত হওয়ার সুযোগ না থাকে তাহলে আপনার এই ডকুমেন্টসগুলো আপনি আগে রেডি করে রাখবেন। রেডি করে রেখে আপনার কোনো বিশ্বস্ত কোনো ব্যক্তির মাধ্যমে রেকর্ড কারিগরের কাছে এই ডকুমেন্টসগুলো বা এই রিকোয়ারমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনার জমি আপনার নিজের নামে রেকর্ড করে নেওয়ার ব্যবস্থা করবেন।
রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এবার এই রেকর্ডটি আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই রেকর্ডটি হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এবং ডিজিটাল পদ্ধতিতে, যার কারণে এই রেকর্ডে যারা মালিকানা লাভ করবে তাদের মালিকানার ভিতরে সামান্য পরিমাণে কোনো ভুল থাকবে না। এবং ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে BDS রেকর্ডের মাধ্যমে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো বাংলাদেশে চলমান রয়েছে সকল রেকর্ড সংক্রান্ত মামলাগুলো একেবারে নিষ্পত্তি করা হবে এবং BDS রেকর্ডে এমনভাবে এটা পরিচালনা করা হবে যে কোনো ধরনের কোনো রেকর্ড সংক্রান্ত মামলার উৎপত্তি হবে না। অর্থাৎ একটা নির্ভুল রেকর্ড সরকার এবার পরিচালনা করছে।